হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে সবাই ভালো নেই। সকাল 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 রান্না করে ফেললাম, কারণ ঘড়িতে এখন আটটা বাজে, নটার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে বলতে পারলে ওদিকে সাড়ে এগারোটার মধ্যে আমি বেরিয়ে যাব। কোথায় যাব চলো বলছি। তো এইদিকে দেখো বিটকপিটা ভাজা করছি, আর সঙ্গে ভাতটা একটু পরে বসাবো, কারণ বিটকপি ভাজা আর একটা ঝোল ভাত করব, বেশি কিছু করব না, কারণ অতটা সময় নেই, কারণ দুটো ছেলে মেয়ে আছে বুঝতেই পারছো। তো এই যে
শরীর ঠিক আছে? হ্যাঁ, এবার শরীর ঠিক লাগছে? হ্যাঁ, মাথা ব্যথা কমছে? হ্যাঁ, আর পটি পাচ্ছে না?
হ্যাঁ বন্ধুরা, দীপের শরীরটা ভীষণ খারাপ হয়েছে। কাল রাত থেকে দুবার তিনবার ধরে পটি গেছে এখনও পর্যন্ত। তো পেটটা খারাপ হয়েছে আর জ্বর আসছে গায়ে, তো সেই জন্য খুব জ্বর ছিল গায়ের মধ্যে, গাটা খুব তাপ ছিল, ওষুধ খাইয়ে দিতে কেটে গেছে। এই কদিন আগে শরীর খারাপ থেকে উঠেছে, আবার দেখো শরীর খারাপে পড়ে গেছে। এই ছেলেটাকে নিয়ে আর পারি না, যখন ওয়েদার চেঞ্জ হয় তখন ওর হবেই এরকম, প্রত্যেক বছর মানে হবেই। তো মেয়েটাও দেখো এদিকে ঘুমোচ্ছে, এখনও উঠেনি কেউ। তো আমরা ধরো কাল রাত থেকেই জেগে আছি, দেড়টা থেকে ও জেগে আছে, ওরও শরীরটা ভাল লাগছে না, আর আমাদেরও এই যে। তো চলো বিছানাটা গুছিয়ে নেই। দিশা দেখো বিছানা থেকে নামছে না, তো এইভাবেই থাক, তার মধ্যেই আমি বিছানাটা ঝেড়ে নিই। তো চলো, আর ছেলেকে নিয়ে যাবো একটু ডাক্তারের কাছে, ডাক্তারের নাম লিখিয়ে রেখেছি, কদিন আগেই দেখিয়ে এসেছিলাম, ওই রিপোর্টেই দেখে নেবেন উনি, তো পয়সা লাগবে না। তো তবু জেনে আসবো যে কেন হচ্ছে এটা বারে বারে, তাই না? তো আগের বছরও ডাক্তার বলেছিল ওয়েদার চেঞ্জের সময় এরকম ওর একটু হবে, আর এটা কোনো ভয়ের কোনো ই নেই। তো এই বছরে আমি আমরা এটাই ভাবছি যে ওর ওয়েদারের জন্যই হচ্ছে। আর এদিকে দিশা এদিক সেদিক ঘোরাফেরা করছে, কী করবো বুঝতে পারছে না। দাদাভাইয়ের শরীর খারাপ, শুয়ে আছে, ও বলছে দাদাভাইয়ের তার কেটে গেছে এরকম বলছে, আর আমরা সব হাসছি, কারণ মাঝে মাঝে দীপ কেঁদে উঠছে, ভাল লাগছে না ভাল লাগছে না বলে। তো চলো,
কত করে সব মিহিদানা?
মিহিদানা আড়াইশো পঞ্চাশ টাকা হবে।
ও বাবা।
সকাল থেকে কী খাবো বুঝতে পারছিলাম না, হঠাৎ করে দেখলাম মিহিদানা আলা এসছে, তো দুটো নিলাম। তো অল্প একটু মুড়ি দিয়ে খেতে ইচ্ছা করছে ভীষণই, দীপকে দেবো না, দিশা খেলে খাবে একটু। তো এই যে নিয়ে নিলাম, কুড়ি টাকার নিলাম, তো কুড়ি টাকার অনেকটাই হলো, আমার যেহেতু একা খাবো তো অনেকটা আমার পক্ষে। তো ভীষণই ইচ্ছে করলো, তাই ওই দাদাটাকে দাঁড়াতে বললাম, উনি প্রায়ই আসে কিন্তু কেনা হয় না, খুব মাঝে মধ্যে মন করলে তখন কিনলাম। তো আজকে খুব খেতে ইচ্ছে করলো যে টাইম আছে যখন একটু মুড়ি দিয়ে খাই মাখিয়ে, যেমন ভাব তেমন কাজ। এই যে মুড়ি নিয়েও বসে পড়েছি। তো দিশা অল্প একটু খেলো, খেলো না, তারপর আমি পুরোটা খেয়ে নিলাম। তো ভীষণ ভালো লাগে বেশ। তো এদিকে ছেলেটা একবারে নেতিয়ে পড়েছে দেখো, তার মধ্যে অনেকবার পটি গেছে।
তো আট নবার পটি হয়ে গেছে, এগারোটার মধ্যে আট নবার পটি করে ফেলেছে। এই যে নুন চিলি নিয়ে বসে করে দিয়েছি, কিছু তেমন খাচ্ছে না, অল্প একটু ভাত খেয়েছে সকালে। দিশাকে দিয়ে খাইয়েছিলাম, ওকেও দু তিন গাল খাইয়ে দিয়েছি, খেয়েছে। কিন্তু মাঝে মাঝে বলছে শরীরটা ভীষণ খারাপ লাগছে, বমি বমি পাচ্ছে। পটি তো গেছে অতবার, তার উপরে আবার যদি বমি করে ব্যাস তাহলে তো হয়ে গেল, তাই না? চলো এদিকে ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাব। এই যে ওর আর ভাল লাগছে না, বলছে মা আমি যাবো না, আমি যেতে পারবো না, এরকম বলছে। তাও নিয়ে গেলাম, গাড়ি করেই নিয়ে গেলাম। বলছে আমাকে ধরে বসবি, যখন অসুবিধা হবে বলবি। তো এই করতে করতে চলে গেলাম। আর কি, যেয়ে দেখলাম ডাক্তারের ওখানে খালিই আছে, অতটা ভিড় নেই। তো এই যে বসে আছে, এখানেও কতবার গিয়ে বমি বমি করতে গেছে, ড্রেনের কাছে গিয়ে বসেছে, আমার ভাল লাগছে না, আমি বমি করবো বমি করবো, কিছুতেই আর বমি আর হচ্ছে না ওর। ও বিরক্ত হচ্ছে, আবার আমিও বিরক্ত হলেও কিছু করার নেই, ডাক্তার তো দেখাতেই হবে, তাই না? এতবার পটি একটা বাচ্চা মানে ওর মানে দুর্বল হয়ে গেছে শরীর। তো ডাক্তার দেখেই ওকে বলছে কি ওআরএস খাইয়েছিস এরকম জিজ্ঞেস করছে। আমি বলছি না ওআরএসটা দিইনি, তো ওকে নুন চিনির জল দিয়েছি। বলছে ভালো করেছিস। তো এই যে একজনকে দেখছে রিপোর্টে, তো সেই জন্য পরপর লাইন দিয়ে দেখছে। আর চলো বাড়িতে এসে চলো কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। এর মধ্যে আছে গরম গরম ভাত, আলু সেদ্ধ দেওয়া আছে, আর এই যে বিটকপি ভাজা হয়েছে, আর মাছ ভাজা রেখেছি, আর এদিকে কাঁচকলা আলু মাছ দিয়ে একটা হালকা পাতলা ঝোল করেছি। লাস্টে কাকাবাবুদের একটা বাঁধাকপির তরকারি আর আমের চাটনি দিয়ে গেছিলো। এই যে বাড়িতে এসে ঝিমিয়ে পড়েছে, ওর এখনও ভাল লাগছে না শরীরটা। এরপরে ও বলছে আমি বমি করব, বমিও করলো। তো এই যে কত রকমের ওষুধ দিয়েছে, ওআরএস দিয়েছে, সব কিছু খাওয়াতে হবে পরপর মনে করে। ছেলেটার শরীরটা ঠিক করাতে হবে, ও ভীষণ দুর্বল হয়ে যাচ্ছে, মানে এতবার পটি করেছে ওর শরীর এমনিতেই দুর্বল, তারপরে আরও দুর্বল হয়ে যাচ্ছে। এই যে পায়খানা পটি করা মানে কমানোর ওষুধ দিয়েছে, এই যে অনেক কিছু ওষুধ দিয়েছে, চলো অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর কি এইদিকে দেখো মেয়েও চলে আসলো। মেয়ে তো ওকে দেখে দেখে হাসছে, মাঝে মাঝে ও কাঁদছে দীপ, তাই চলো দেখো এখানে বমি করবে ছেলেটা। যাই হোক চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলো টাটা বাই বাই। দেখো বমি করছে ছেলেটা, বিছানার মধ্যেই বমি করে ফেলছে গো। চলো টাটা বাই।